নিজেই বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন বানিয়েছি কি জন্য? আমার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য বানিয়েছি। তো সেই ইবাদত আমরা করি কিনা আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষা করবেন। আহসানু আমালা মানে ইবাদত, কি বলেন ঠিক কিনা? ইবাদত মানেই নেকামল, নেকামল মানেই হলো আহসানু আমালা, ভালো কাজ। আহসান হাসান থেকে good, very good, best, better যেগুলো বলি আমরা, এগুলো হচ্ছে আহসান। আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন কারা আহসান, কারা নেকামলের দিক থেকে ভালো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তো আরও অনেকভাবে পরীক্ষা নিতে পারতেন, ওগুলোকে পরীক্ষা বলেছেন দুনিয়ায়। বলে নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছেন দুনিয়ার জমিনে আমি পরীক্ষা করব তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান মালের ক্ষতি দিয়ে, তোমাদের ফসলগুলো নষ্ট করে, তোমাদের উপরে এমন ভয় দিব যে জীবনের ভয়ে তোমরা আতঙ্কিত হয়ে যাবে। এগুলো হবে তোমাদের জন্য পরীক্ষা। দুনিয়ার জীবনে এগুলো পরীক্ষা, কি বলেন ঠিক কিনা? ভূমিকম্প দিয়েছেন, পরীক্ষা হয়েছে নি? ভয় পাইছেন? মাশাআল্লাহ। আল্লাহ যে বলছে ভয় দেখাবে, ভয় দিয়ে পরীক্ষা করবে। এই যে সামান্য নমুনা, কিভাবে গোটা পৃথিবী এক সেকেন্ডের লড়ায় ভয় পেয়ে গেল, কি বলেন ঠিক কিনা? এগুলো দুনিয়াতে পরীক্ষা। আর চূড়ান্ত পরীক্ষা হবে নেকামল করে যখন আপনি দুনিয়া থেকে যাবেন, কবরে হাসরে পুলসিরাতের জীবন কাটিয়ে হাসরের ময়দানে আপনার আমলনামা আপনার হাতে দেয়া হবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকুম হাসিবা। বান্দা, আজকে হাসরের ময়দানে দুনিয়া থেকে যে আমলনামা নিয়ে এসেছো, এই আমলনামা তুমি তেলাওয়াত করো, পাঠ করো, পড়ো, এটা বিবেচনা করে রায় দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। দুনিয়াতে আমার আপনার বিবেচনা আছে না নাই? আছে। আমরা যদি নিজেদের আমলনামা বিবেচনা করার ক্ষমতা অর্জন করি তাহলে হাসরে বেঁচে যাব। সুবহানাল্লাহ। দুনিয়ায় আমরা সব কিছু বিবেচনা করি, আমাদের জীবন, সংসার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব আমরা বিবেচনা করি, করি কিনা? নিজেরাই নিজেদেরটা যাচাই বাছাই করি, করি কিনা? তাহলে এই জায়গায় আমরা এত পারদর্শী, আল্লাহ যেই জায়গায় আমাদেরকে হিসাব দিতে বলবেন, পরীক্ষা করবেন, সেই জায়গায় যদি আমরা ব্যর্থ হয়ে যাই তাহলে আমাদের জীবন সফল হবে না, বরং ব্যর্থ জীবন হবে। কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো এই জীবনে সাফল্য অর্জন করতে হলে যত বিবেচনা আপনাকে, এই বিবেচনায় যদি আপনাকে বিজয়ী হতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি নেকামলের বিষয়টাকে বেশি করে বিবেচনা করতে হবে।
আল্লাহ যে সুযোগ দিয়েছেন আমাদেরকে, এই সুযোগ আমরা কতটুকু কাজে লাগাইতে পারলাম এটা বিবেচনা করার যোগ্যতা যার যত বেশি সে তত বেশি সফল হবে। আলহামদুলিল্লাহ। গত জুমাগুলোতে আমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করছিলাম যে আমরা আমাদের আমলের দিক থেকে কতটা উন্নতি লাভ করেছি, কতটা উপরের স্তরের মুমিন হতে পেরেছি। কি বলেন ডেকে না? এই গবেষণায় আসেননি আপনারা? কোন জায়গায় পড়ছিলাম আমরা? মোরাকাবার হালে পড়ছিলাম নাকি? হ্যাঁ, কোথায় পড়ছিলাম? মোরাকাবা। এই মোরাকাবার অবস্থায় আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সাইডের গ্লাসগুলো বন্ধ করে দেন, মুরব্বীরা এই গ্লাসগুলো বন্ধ করে দেন, তাহলে আওয়াজ কম আসবে। তো মোরাকাবার হালে যখন আমরা থাকি তখন এই মোরাকাবার মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আসলে নিজেদেরকে নিয়ে কতটা সফল হতে পেরেছি। তো আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কতগুলো বিষয় দিয়ে রেখেছেন যেগুলো আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। এর মধ্যে একটা হচ্ছে হায়াত, আরেকটা হচ্ছে মৃত্যু। একটা কি হায়াত, আরেকটা কি মৃত্যু। এখন হায়াতকে কিভাবে বিবেচনা করবেন আপনি আর মৃত্যুটাকে কিভাবে বিবেচনা করবেন, যাচাই বাছাই করবেন। দেখেন হসপিটালে গেলে ডাক্তাররা কিন্তু আগেই টেস্ট করা শুরু করে, রোগীর অবস্থা কি বোঝার জন্য আগে টেস্ট করে। কি টেস্ট? ইউরিন টেস্ট করে, ব্লাড টেস্ট করে, ইসিজি করে, হার্ট টেস্ট করে, হ্যাঁ, নানান নানান প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা কার্যক্ষমতাটা কতটুকু আছে এটা নির্ধারণ করে। এই করতে গিয়ে অনেক টাকাও খরচ হয়, সময়ও নষ্ট হয়। এটা দরকার আছে না নাই? আছে। কারণ ডাক্তার শরীরের ভিতরের বিষয়টা নিজে বুঝতে সক্ষম না হলে ওষুধ দিলে এই ওষুধ কোনো কাজে আসবে না। এজন্য টেস্টগুলো তারা করে, যদিও অভিজ্ঞতার দ্বারাও অনেক কিছু নির্ধারণ করা যায়। ঠিক অনুরূপভাবে বান্দার আমলের প্রত্যেকটা স্তরকে এভাবে পরীক্ষা করেন খোদ আল্লাহ রাব্বুল আলামিন, বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ আপনার পরীক্ষা নিলে পরীক্ষায় যদি আপনি হেরে যান তাহলে বিপদে পড়বেন। তো যেই পরীক্ষা আল্লাহ নিচ্ছেন সেই পরীক্ষার পূর্ব প্রস্তুতি আমাদের থাকা লাগবে কিনা? আমরা আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে এভাবে টেস্ট করা লাগবে যে আমাদের কোন কোন সাইডগুলো দুর্বল হয়ে পড়েছে, যেই যেই জায়গাগুলো দুর্বল, আমলের যেই যেই অংশগুলো আমাদের দুর্বল, ওই অংশগুলোকে যদি আমরা ওষুধ দিই তথা ওই অংশগুলোকে যদি আমরা বাড়াইয়ে দিই, তাহলে আমাদের আমলের দিক থেকে পরিপূর্ণ সুস্থতা তথা আহসানু আমালা পর্যায়ে চলে আসবে, বলি সুবহানাল্লাহ। দুনিয়া হচ্ছে মাজরাআতুল আখিরা, আখিরাতের ক্ষেত্রে জিরাত হচ্ছে দুনিয়া, আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা। রাসূলুল্লাহ বলছেন, ওলামায়ে কেরাম বলছেন যে পরকালের খেতি জিরাত হচ্ছে দুনিয়া। আপনি দুনিয়াতে যে চাষবাস করবেন এগুলো আপনি পরকালে ভোগ করবেন। আপনি এক সিজনে যখন ফসল করেন, আলু করেন, ধান করেন, গাম করেন, কি করেন করেন না, এগুলো কি এমনিই ফেলে দিয়ে চলে আসেন না আরও কিছু করা লাগে?
ফসল ফেলে দিলেই কি হয়ে যায়? এগুলো বীজ দেওয়ার পরে আপনি নির্ধারিত সময়ে পানি দেন, সার দেন, ওষুধ দেন, কীটনাশক দেন, আবার নিজে গিয়ে দেখেন সেই পরিমাণ উন্নতি হইল কিনা, পাতা সবুজ না লাল, হলুদ হইল না মোটা হইল না তাজা হইল, দেখেন কিনা? আরে দোকানের দইটাও তো দুই দিন পরে আপনি চেক করে দেখেন ভালো আছে না খারাপ আছে। চাটাও তো আপনি বিকাল হলে ফেলে দেন, কারণ এটা অনেকক্ষণ ফোটানো হয়েছে, এটা এখন আর টেস্ট লাগে না। আপনি বাজারে কাঁচা তরকারিগুলো বাছাই করে করে যেগুলো খারাপ এগুলো ফেলে দেন, কারণ খারাপটা ভালোটাকে নষ্ট করে দিবে। এইভাবে প্রত্যেকটা বিষয়ে আপনার এত সুন্দর বিবেচনা, অথচ আমলগুলো আপনি করতেছেন কোনো বিবেচনাই ছাড়া। সেখানে কোনটা ভালো আমল, কোন আমলটা আপনার ভালো আমলটাকে নষ্ট করে দিচ্ছে, কোনটা পচা আমল, কোন আমলটা কম হচ্ছে, কোন আমলটা বেশি হচ্ছে, কোনটা বাদ দেওয়া দরকার, কোনটা রাখা দরকার, এই বিবেচনা দরকার আছে না নাই? থাকলে আমরা সফল হব। যদি বিবেচনা থাকে আমাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না। যেই ব্যবসায়ী এইসব বিষয়গুলো মনিটরিং করে ব্যবসা করে তার দোকানে কাস্টমার কমে না, কারণ কাস্টমার জানে তার কাছে সবসময় ভালো জিনিসটাই পাওয়া যায়। তো দুনিয়াতে যদি কেউ নিজের আমলটাকে যাচাই বাছাই করে চলে, তাহলে হাসরে কবরে কোথাও কেউ আটকাতে পারবে? আল্লাহর ফেরেশতাদের আস্থা তৈরি হয়ে যাবে যে না, এই লোকটার আমল ভালো। দুনিয়ায় থাকতেই ধারণা তৈরি হয়ে যাবে যে এই লোকটার আমল ভালো, কারণ সে যাচাই বাছাই করে বিবেচনা করে আমল করে। সমাজের মানুষের ধারণা হয়ে যাবে না এই লোকটা ভালো, কারণ সে বুঝে শুনে বিবেচনা করে আমলগুলো করে। কবরে যাওয়ার পরে মুনকির নকিরের ধারণা হয়ে যাবে যে এর বেশি ঝামেলা করে লাভ নেই, প্রশ্নের জবাব সে জানে, তারপরও জিজ্ঞেস করবে, ফর্মালিটিস, কি বলেন ঠিক কিনা? ঠেকানোর জন্য বলা আর শুধুমাত্র সারাইয়া নেওয়ার জন্য বলা বেশ কম আছে না নাই? দেখবেন ভাইবা পরীক্ষা হয়, ছাত্ররা পরীক্ষা দেয়, ইচ্ছে করলে পরীক্ষক যদি ভালো ধারণা রাখে যে না ছেলেটা ভালো, সারা জীবন পড়াশোনা করেছে, সিনসিয়ার, ভালো সার্টিফিকেট আছে, আজকে ভাইভাতে যদি পার পেয়ে যায় তাহলে একটা ভালো চাকরি হয়ে যাবে, ভবিষ্যৎ জীবনে সে ভালো অফিসার হবে, এই ধারণা থাকলে তাকে বেশি ঝামেলা করে না, প্রশ্ন সাহসভাবে করে, সাধারণভাবে তাকে কথা বলে তাকে পার করে দেয়। আর যখন ধারণা খারাপ থাকে তখন তাকে এদিক থেকে ওদিক থেকে পেঁচায় ধরে বেড়ায় তারপরে মাইনাস করে দেয়। আছে না নাই? দুনিয়ার মানুষের যদি আকল থাকে, দেখেন আল্লাহর ফেরেশতারাও কিন্তু বান্দার উপরে রাগান্বিত হওয়ার সুযোগ আছে না নাই? আল্লাহর আযাবের ফেরেশতা, আল্লাহর রহমতের ফেরেশতা, এই দুই দল ফেরেশতার রাগ ক্ষোভ আছে না নাই? আপনারা যখন নির্ধারিত সময় মসজিদে আসেন, ফেরেশতারা খুশি হয়ে আপনাদের নামগুলো লিখতে থাকে, কি বলেন ঠিক না? আর যখন লোকেরা দেরি করে আসে, ইমাম সাহেব যখন খুতবা দিতে দাঁড়িয়ে যায়, ফেরেশতারা খুতবার খাতা খোলার কারণে নিজেদের এই দাপ্তরিক খাতা বন্ধ করে দেয়। এই সময় যত লোক মসজিদে ঢুকে ফেরেশতারা তাদের প্রতি রাগান্বিত হয়, তাদেরকে ধমক দেয়, যদিও আপনারা শুনেন না, যদিও আপনারা।